ফেসবুক পেজের মধ্যে কিভাবে video upload করবেন। অনেকেই আছেন Facebook এ অনেকদিন যাবৎ video upload করতেছেন, কিন্তু ভিডিওতে ভিউ হচ্ছে না, তেমন কোনো ফলোয়ার আসছে না আপনার ফেসবুক পেজে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে video upload দিতে হয়, কিভাবে সঠিক নিয়মে video upload দিয়ে দ্রুত আপনার পেজটাকে গ্রো করবেন, লাইক কমেন্ট ফলোয়ার দ্রুত কিভাবে বাড়াবেন, video কিভাবে দ্রুত ভাইরাল করবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। কিভাবে video upload করলে দ্রুত ভাইরাল হবে সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ফেসবুকে সঠিক নিয়মে video upload দেওয়ার জন্য আপনি প্রথমেই Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপনার ফোনটার মধ্যে ইনস্টল রাখবেন। রাখার পরে এখন আপনি Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনার পেজটা লগ ইন করবেন, পেজটা লগ ইন রাখবেন। তারপরে উপর থেকে দেখেন প্লাস আইকন রয়েছে, এখান থেকে প্লাস আইকনে আপনি টাচ করে দিবেন। প্লাস আইকনটাতে টাচ করে দেওয়ার পরে এখন এখানে দেখেন রিলস এবং পোস্ট। তো এখানে যদি আপনাদের ক্রিয়েট পোস্ট থাকে অথবা ক্রিয়েট থাকে তাহলে আপনি ক্রিয়েট অপশনটাতে টাচ করে দিবেন লং video upload করার জন্য। আর যদি এইখানে আপনার ক্রিয়েট পোস্ট অপশন না থাকে তাহলে শুধু পোস্ট যে অপশনটা রয়েছে এইটাতে আপনি টাচ করবেন। আর যদি আপনি রিলস upload করেন তাহলে এখান থেকে রিলসে টাচ করবেন। তো আমি যেহেতু লং video upload করবো এর জন্য আমি পোস্ট অপশনটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখন আপনার ভিডিওটা সিলেক্ট করার জন্য এখান থেকে দেখেন ফটো অ্যান্ড video, এখান থেকে ফটো অ্যান্ড ভিডিওতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি যেই ভিডিওটা upload করতে চান ওই ভিডিওটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনি video সম্পর্কে ইনফরমেশন দিতে পারেন, যেটাকে ডেসক্রিপশন বলা হয়। তো আমি ডেসক্রিপশন কোনো কিছু দেব না, তো আপনি চাইলে দিতে পারেন, হ্যাশট্যাগও চাইলে এখানে দিতে পারেন। তারপরে আপনি উপর থেকে তো নেক্সট অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এখন এখান থেকে উপরে দেখেন রয়েছে অ্যাড টাইটেল, এখান থেকে অ্যাড টাইটেলে আপনি একটা টাইটেল লিখে দেবেন। আপনার ভিডিওটা যেই সম্পর্কে যেই টাইটেলটা দিতে চান ভিডিওতে সেই টাইটেলটা আপনি এখানে লিখে দিবেন। টাইটেলটা লিখে দেওয়ার পরে এখন এখানে অনেক সেটিংস আছে। আপনি যদি ভিডিওটাকে শিডিউল করতে চান তাহলে আপনি শিডিউল করতে পারেন। অনেকে আছেন শিডিউল কি বোঝেন না। শিডিউল হচ্ছে আপনি নির্দিষ্ট একটি টাইম সিলেক্ট করে রাখবেন, ওই টাইমে ভিডিওটা অটোমেটিক ফেসবুকে পাবলিশ হয়ে যাবে। এখানে অনেক অপশন আছে যেগুলো আপনাদের অনেকেরই কাজে লাগবে না, তাই আমি আর দেখাচ্ছি না। তো তারপরে ভিডিওটা শেয়ার করার জন্য এখান থেকে নিচে দেখেন শেয়ার নাও, এখান থেকে শেয়ার নাও অপশনটাতে টাচ করে দিবেন। তারপরে এখানে দেখেন পোস্টিং, ভিডিওটা কিন্তু পোস্ট হচ্ছে। এখানে ইন্টারনেট কানেকশন অবশ্যই ভালো থাকতে হবে। ভিডিওটা পোস্ট হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। তো অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা পোস্ট হয়ে গেছে। আমরা যদি একটু ফেসবুক পেজটার মধ্যে চলে আসি, অলরেডি দেখতে পাচ্ছেন 3 মিনিট আগেই কিন্তু আমাদের ভিডিওটা পাবলিশ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে কিন্তু আপনি সহজ পদ্ধতিতে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারেন। এখন আপনি চাইলে কিন্তু গুগল ক্রোমের সাহায্যেও video upload করতে পারেন। ওইখানে কিন্তু ভিডিওতে থাম্বনেল লাগানোরও অপশন রয়েছে, যেটা Facebook অফিসিয়ালে নেই। আপনারা যদি চান যে গুগল ক্রোমের সাহায্যে একদম সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে গুগল ক্রোম দিয়ে video upload করতে হয়, কিভাবে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হয় গুগল ক্রোমের সাহায্যে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে Facebook অফিসিয়াল অ্যাপসটার মাধ্যমে সহজ নিয়মে video upload করতে হয়। যারা একদম বুঝেন না তারা কিন্তু এইভাবে চাইলে video upload করতে পারেন। আর যদি আপনি একটু প্রফেশনাল হয়ে থাকেন তাহলে আপনি গুগল ক্রোমের সাহায্যে অবশ্যই video upload করবেন। তো গুগল ক্রোমের সাহায্যে কিভাবে video upload করতে হয় সেটা নিয়ে যদি আপনারা টিউটোরিয়াল চান তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। একদম সঠিক নিয়মে কিভাবে video upload করতে হয় গুগল ক্রোমের সাহায্যে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।